Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আসেন ছাদের আপডেট দিই আজকে সবাইকে। বাচ্চাগুলো ছাড়লাম, উঠতেছে এবং একটা কবুতর অসুস্থ আছে, সেই কবুতরটাকে কী ট্রিটমেন্ট দিব এবং কিভাবে কি করলে কবুতরগুলা এই বর্তমান এই ওয়েদারে সুস্থ থাকবে। যেহেতু এখন গরম ঠান্ডা, হুট করে বৃষ্টি, হুট করে রোদ, গরম, সেক্ষেত্রে কবুতরের বাথরুমের সমস্যা হইতে পারে এবং ঠান্ডার একটা প্রবলেম হতে পারে। কি করলে এই সমস্যাটা থেকে আপনারা মুক্তি পাবেন সেই বিষয় নিয়ে আজকে একটু আলাপ আলোচনা করব। তো চলেন ভিডিওটি সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকদিন পর বাচ্চাগুলা ছাড়লাম, বাচ্চাগুলা উঠতেছে, প্রচুর গরম, তারপরও বাচ্চাগুলা ছেড়ে দিলাম গরমের মধ্যেই, একটু উড়ুক। যেহেতু আবহাওয়া চেঞ্জ, হুট করে বৃষ্টি, গরম ঠান্ডা, এই গরম ঠান্ডার মধ্যে কবুতরের এক্সট্রা যত্ন নিতে হবে সবার, যাতে কবুতরের ঠান্ডা না লেগে যায়। সবগুলা কবুতরের চেক করবেন সবাই যখন ছাড়বেন, ছাড়ার আগে ধাপড়িতে আগে চেক করে নেবেন যে কোনো কবুতরের ঠান্ডার কোনো সমস্যা আছে কিনা, কোনো কবুতরের বাথরুমের কোনো সমস্যা আছে কিনা, পটি খারাপ আছে কিনা, চেক করে তারপর ছাড়বেন। এই যে আজকে আমি দেখাই, একটা কবুতর ছাড়ার আগে দেখলাম ধাপড়িতে একটা কবুতরের ঠান্ডা লেগে আছে, কবুতরটা হা হা করে শ্বাস নিতেছে, ভিতরে দেখলাম ঘ্যাক ঘ্যাক শব্দ আসে, ঘ্যাকে খাবারও আছে, গতকালকে খাবার খাইছে, কবুতরটা এখনও খাবার হজম হয় নাই, যার কারণে কবুতরটাকে আলাদা করে রাখছি এখানে। আজকে এটাকে টিয়ামাইটিন মেরে দিব, যেহেতু ঠান্ডার প্রবলেম, ভিতর থেকে গ্যার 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 শব্দ আসতেছে। টিয়ামাইটিনের এক চিমটি নিয়ে এটাকে খাওয়াই দিব। এখন আমি জানি না, যেহেতু অনেকদিন পর ছাদে আসছি, টিয়ামাইটিন আছে কি না, তারা ভাই আসলে জিনিসটা বোঝা যাবে। তো কিভাবে কি করি এটাকে দেখাই দিব সবাইকে। আল্লাহর রহমতে আশা করি গ্যার গ্যার শব্দটা দুই দিনেই চলে যাবে। আজকে টিয়ামাইটিন খাওয়াই দিলে আল্লাহর রহমতে আগামীকালকে একটু মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে, আবার কালকে খাওয়াই দিলে পরশু দিনের মধ্যে আল্লাহর রহমতে পুরো পুরো ক্লিয়ার হয়ে যাবে। যদি আল্লাহ এটা হায়াতে রাখে ইনশাল্লাহ ওকে হয়ে যাবে। এটা আমার ঘরের বাচ্চা, সাত পরে আসে পড়ছে বাচ্চাগুলা। সবাই দোয়া করবেন কবুতরটার জন্য, যাতে কবুতরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এটা কি ট্রিটমেন্ট দিই এটা পর আপনাদের সবাইকে দেখাই দিব।
এই যে বাচ্চাগুলা বাসার উপরে চলে আসছে, ছাড়ছে অনেকক্ষণ আগেই, আজকে ভিডিও করতে পারি নাই যেহেতু ওই কবুতরটা একটু প্রবলেম দেখছি, কবুতরটার কাছাকাছি ছিলাম তো কবুতরগুলা নেমে আসছে, তাও বাসার উপরেই মোটামুটি হাইটই আছে। যেই গরম মানুষই কোলাইতে পারে না, কবুতর আর কি ঘুরবে এই গরমের মধ্যে। অনেকেই ফোন দেন, ভাই কবুতর উড়ে না, দম করে না, হাঁপায় যায় বাচ্চা কবুতরগুলা। এখন তো আর বাচ্চা কবুতর প্রেশার দেওয়ার সময় না, যেহেতু ওয়েদার খারাপ, সবারই কবুতরের প্রতি এক্সট্রা যত্নশীল হইতে হবে, যাতে কবুতরের বাথরুম ঠিক আছে কিনা, কবুতরের ঠান্ডার কোনো প্রবলেম আছে কিনা, এই জায়গাটা খেয়াল রাখতে হবে। যদি বাথরুমের প্রবলেম থাকে অবশ্যই কবুতরকে, যে বাচ্চাগুলা সব নিচ দিয়ে দৌড় দিছে, এই যে বাচ্চাগুলা, যদি ঠান্ডার কোনো প্রবলেম থাকে, বাথরুমে কোনো প্রবলেম থাকে, অবশ্যই কবুতরকে আপনারা পানির সাথে পিবি সালকিউর যে ওষুধটা আছে এই ওষুধটা দিতে পারেন, এক লিটার পানিতে এক এম এল। আর যদি বেশি প্রবলেম থাকে তাহলে এক লিটার পানিতে দেড় এম এল দিতে হবে পিবি সালকিউরটা। আর যেহেতু ঠান্ডারও একটা প্রবলেমের ব্যাপার স্যাপার থাকে, গ্যার গ্যার শব্দ আসে বুকের ভিতর থেকে এবং নাক মুখ দিয়ে পানি, মুখ হা করে রাখে, সেই ক্ষেত্রে আপনারা টিয়ামাইটিন এক চিমটি টিয়ামাইটিন খাবারের পর সকালে এবং বিকেলে, সকালে খালি পেটে এবং বিকেলে খাবারের পর এক চিমটি টিয়ামাইটিন দিয়ে দিবেন, দেখবেন একদম নাক মুখ ঝাইরা সব ঠান্ডা বের করে ফেলবে। আল্লাহর রহমতে আর কোনো প্রবলেম হবে না। এক থেকে দুই দিন দিলেই টিয়ামাইটিনটা খুব ভালো কাজ করে ঠান্ডার জন্য। আর বাথরুম খারাপের জন্য পানির সাথে পিবি সালকিউরটা মিশিয়ে দিবেন সবাই। তো যেহেতু আমার একটা কবুতর ঠান্ডার প্রবলেম আছে, তাই আমি আজকে সবগুলাকে পিবি সালকিউর আর পিবি সেভেন্টি ওয়ানটা পানির সাথে মিক্সড করে দিয়ে দিব। আর যে কবুতরটার বেশি প্রবলেম আছে এই কবুতরটাকে টিয়ামাইটিন এক চিমটি খাওয়াই দিব। তো কবুতরগুলা উঠতেছে, নেমে যাওয়ার সময় হয়ে গেছে মেবি। কবুতরগুলা যে ল্যান্ডিং করতেছে বাচ্চাগুলা, দুইটা কবুতর আগেই নেমে গেছে। যেহেতু প্রচণ্ড গরম, আজকে বেশি দম করেনি বাচ্চাগুলা, বিকেল টাইম তো, আসরের আজানের পর কবুতরগুলা ছাড়ছি। যে বাচ্চাগুলা বসতেছে মাশাল্লাহ, সব ভালো লাগে ভাই। কবুতর অসুস্থ অসুস্থ দেখলে আর ভাল লাগে না, মনটারে মানাইতে পারি না তখন। নিজে অসুস্থ থাকলে এত খারাপ লাগে না, কবুতরগুলা যখন অসুস্থ হয় তখন কিছুই ভাল লাগে না, দিন দুনিয়া সব উল্টে যায় মনে হয়। আল্লাহর রহমতে এই বাচ্চাগুলো সবগুলাই সুস্থ আছে।
একটা কবুতরের মাঝখান থেকে ঠান্ডার প্রবলেম হয়েছে, যেহেতু কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে, আবার হুট করে গরম চলে আসছে, সেই ক্ষেত্রে এই প্রবলেমটা হয়েছে। একটু খেয়াল করলে এই জিনিসটা আর হইতো না, হয়তো তারা ভাই খেয়াল করেন এই জিনিসটা, ওই বাচ্চাটা যে ঠান্ডা লাগছে। তো যাই হোক, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমতে ওটাকে টিয়ামাইটিন খাওয়াই দিলে ঠিক হয়ে যাবে। এই যে মাদি কবুতরগুলা এখানে মাশাল্লাহ, মাদি কবুতরগুলা সব রেস্টে আছে মাশাল্লাহ। এগুলা সব শীতের জন্য প্রস্তুতি নিচ্ছে। রেস্টের পর সব মল্ডিং চলে যাবে, মল্ডিং গেলে এগুলো ভাদ্র মাস থেকে সব রানিং হয়ে যাবে। এই যে আমার এখানে নরগুলা মাশাল্লাহ, এখানে আমার পরকাটা কিছু নর আছে, এখানে নতুন কিছু বাচ্চা আছে মাশাল্লাহ, ছোট বাচ্চা এগুলা। এই বাচ্চাগুলা ছাড়া হচ্ছে কয়দিন ধরে মাশাল্লাহ। এখানে থরের কবুতরগুলো আমার সবগুলো ডিম নিয়ে বসে আছে। এখান থেকে তিন জোড়া এখনো ডিম দেয় নেই, খয়রা গলা জোড়াটা ডিম দেওয়া বাকি আছে, সিলভার জোড়াটা ডিম দেওয়া বাকি আছে, আর আমার এই সাপচিলা জোড়াটা ডিম দেওয়া বাকি আছে মাশাল্লাহ। সবগুলো ডিম নিয়ে বসে আছে। তো সবাই দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য, যাতে কবুতরগুলো সব সুস্থ সবল থাকে, এবং সবার কবুতরের জন্য আমার দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।